আজকে আমি তোমাদের সাথে দুটো স্টেপের একটা অসম্ভব ভালো স্কিন কেয়ার শেয়ার করছি সেটা তোমরা বাচ্চারাও করতে পারবে বাচ্চা থেকে বড়ো সবাই করতে পারবে ভীষণ ভালো একটা স্কিন কেয়ার এই স্কিন কেয়ারটা করে দেখো তোমার স্কিন খুব তাড়াতাড়ি উজ্জ্বল ফর্সা ঝকঝকে হয়ে যাবে কিছু ভুল করে ফেলি যার ফলে দেখবে আমাদের স্কিনে অনেকেরই খুব তাড়াতাড়ি রিঙ্কেল এসে যায় স্কিনটা বয়স্ক হয়ে যায় আমরা সবাই চাই যে আমাদের স্কিনটা পরিষ্কার চকচকে টানটান হোক কিন্তু তবুও দেখবে কিছু না কিছু প্রবলেম হতেই থাকে সেটা ব্রণ ফুসকুড়ির দাগ বা মেচেতা পিক দাগ বা সান যে কোনো কিছু আমরা চাই আর কিছু না হোক অন্তত মুখটা দাগ ছোপ মুক্ত যেন হয় দাগগুলো যেন পরিষ্কার হয়ে যায় আর তার জন্য কিন্তু অনেক খরচ করে দামি দামি ক্রিম দামি দামি ফেস প্যাক লাগানোর কিন্তু কোনো প্রয়োজন নেই জানো তো যুক্ত জিনিস তোমার ফেসে যত দেবে তত কিন্তু তোমার তৎক্ষণাৎ মুখটা পরিষ্কার লাগলেও আখেরে কিন্তু ভবিষ্যতে তোমার স্কিনটা আস্তে আস্তে ডাল হয়ে যাবে এজের ছাপ এসে যাবে স্কিনকে দীর্ঘদিন ইয়াং ইউথফুল রাখতে টান টান মসৃণ রাখতে কিন্তু হোম রেমেডি সব থেকে ভালো জিনিস আমাদের এটাই চেষ্টা করা উচিত যাতে আমাদের স্কিনে সান ট্যানটা জমতে না পারে ছোপ আসতে না পারে তা আজকে আমি তোমাদেরকে একটা জবরদস্ত রেমেডি শেয়ার করছি যেটা কিন্তু তোমার এই স্কিনের বয়সটাকে ধরে রাখবে দাগ ছোপ মিলিয়ে দেবে স্কিনের রং রঙকে ধীরে ধীরে পরিষ্কার চকচকে উজ্জ্বল করে দেবে ঠিক আছে আর এটা আমি দুটো স্টেপে দেখাবো তোমরা মানে দুটো স্টেপ ঠিকঠাক দেখবে এবং যে জিনিসগুলো আমি বলবো আজকের ভিডিওটাতে কিন্তু প্লিজ বলো না এটার বদলে কি চাই ওটার বদলে কি চাই আজকে আমি সিম্পল দুটো তিনটে জিনিস বলবো একদম ঘরোয়া সেই দুটো তিনটে জিনিস কিন্তু বন্ধুরা নিতেই হবে তো চলো শুরু করি তো সবার প্রথম চলো ফেস প্যাকটা আগে বানিয়ে নেব তারপরে আমি তোমাকে স্টেপ বাই স্টেপ কিভাবে অ্যাপ্লাই করবে সেটা দেখি এবার দেখো একটা বাটিতে ফেস প্যাক বানানোর জন্য সবার প্রথম আমি নিচ্ছি আটা অথবা ময়দা যেটা তোমার ঘরে আছে আমরা যে আটা রুটি খাই সেই আটা অথবা ময়দা তার সাথে আমি দিচ্ছি এক চামচ আটা বা ময়দা নেবে এক চামচ চালের গুঁড়ি হ্যাঁ চালের গুঁড়ি যে চালের গুঁড়ি তোমার ঘরে আছে সেই চালের গুঁড়ি এটাকে আমি গুলছি দুধ দিয়ে দুধ দিয়ে গুলতে পারো যদি খুব অয়েলি স্কিন হয় গোলাপ জল দিয়েও গুলতে পারো ঠিক আছে দেখো দেখো ভালোভাবে গুলে নেবে একদম স্মুদ একটা সুন্দর একটা ফেস প্যাক তৈরি হয়েছে তার সাথে মিক্স করব হাফ চামচ মতন নারকেল তেল নারকেল তেল কিন্তু রকম মানে ক্ষতি থেকে রক্ষা করবে তার সাথে দিলাম হাফ চামচ পাতি লেবুর রস পাতি লেবু হচ্ছে ভিটামিন সির খাজানা যে কোনো দাগ ছোপ তুলতে পাতি লেবু হচ্ছে এক নম্বর সো ফেস প্যাকটা আমার একদম রেডি হয়ে গেল আজ আমি তোমাদের সাথে এমন একটা ট্রিক শেয়ার করছি এমন একটা হ্যাক তোমাদের দেখাচ্ছি যেটা তোমাদের সারা জীবন কাজে লাগবে তোমরা কি করবে প্রথমে নেবে দু চামচ কাঁচা দুধ তার সাথে আমি দিলাম দেখো চার থেকে পাঁচ ফোঁটা নারকেল তেল ঠিক আছে দু চামচ কাঁচা দুধের সাথে চার থেকে পাঁচ ফোঁটা নারকেল তেল যদি তোমাদের কাছে কাঁচা দুধ না থাকে তাহলে বয়েল করা দুধও নিতে পারো তবে ঠান্ডা করে নেবে তবে আমি আবারও বলছি কাঁচা দুধ নিলে তার ফলটা কিন্তু ভীষণ ভালো হবে ঠিক আছে তো কাঁচা দুধ আর নারকেল তেল আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি এবার দেখো এই নারকেল তেলের মধ্যে কি আছে তো নারকেল তেলের মধ্যে না স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং প্রপার্টিস থাকে আর কোলাজিন রিবিল্ড করার ক্ষমতা থাকে আমাদের স্কিনের তলার লেয়ারে থাকে কোলাজিন সেই কোলাজিনটাকে রিবিল্ড করে কিন্তু নারকেল তেল আর কোলাজিনের কমে গেলে কি হয় কোলাজিন কমে গেলে স্কিনটা অনেকটা ঝুলে যায় বয়সের ছাপ এসে যায় স্যাগি হয়ে যায় ডাল হয়ে যায় ঠিক আছে জৌলসটা হারিয়ে যায় তো কোলাজিন সিরাম আমি তোমাদের অলরেডি খুব ভালো কোলাজিন সিরাম বানিয়ে দেখিয়েছি তো আজকে দেখো এই যে ফেসটা ফেসিয়ালটা আমি দেখাচ্ছি এটা কিন্তু তোমার স্কিনটাকে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে দেখবে এক থেকে দু শেড চকচক করবে হিরের মতো চক চকচক করবে এবার দেখো এইটা আমি ভালোভাবে তুলো দিয়ে মুখটা মুছে নিলাম এবারে হালকা হাতে এই যতটা দুধ আমার আছে পুরোটা কিন্তু আমি মাসাজ দিয়ে দিয়ে হালকা হাতে বসিয়ে দেবো এই দু চামচ দুধ তোমার স্কিন অ্যাবজর্ব করে নেবে মানে এই পুরো দুধটা তোমার স্কিনে বসে যাবে বেশি ঘষা ঘষি না করে হালকাভাবে বসিয়ে দেবে এটা তোমাদের দু মিনিটও লাগতে পারে তিন মিনিটও লাগতে পারে চার মিনিটও লাগতে পারে ঠিক আছে যাদের ধরো খুব অয়েলি স্কিন তাদের হয়তো একটু বেশি টাইম লাগবে কিন্তু এমন ভেবো না যে অয়েলি স্কিন বলে আমার স্কিনে এইগুলো আমার শ্যুট করবে না এটা কিন্তু একদম ভুল ধারণা অয়েলি স্কিনেদেরও কিন্তু কিছু কিছু ময়েশ্চারাইজার বাইরে থেকে দিতে হয় তা নাহলে কিন্তু আরও বেশি অয়েল সিক্রেশন হয় তবে এটা আমি বলছি যাদের ধরো একটু পঁচিশ ত্রিশ বছরের বেশি বয়স হয়ে গেছে তাদের স্কিনটা কিন্তু অতটা আর অয়েলি থাকে না ডালের দিকে চলে যায় ডাল হতে থাকে বয়সের ছাপ আসতে থাকে তাদের জন্যে কিন্তু আজকে স্কিন একটা দুর্দান্ত রেজাল্ট দেবে ঠিক আছে কিন্তু তোমাকে ধীরে ধীরে মাসাজ করে করে এই দুধের মিশ্রণটা স্কিনে বসিয়ে দিতে হবে যে কোনো কোথাও যাবার আগে মেক করার আগে এটা করে নিলে দেখবে স্কিন কিভাবে চমকাবে গ্লো দেবে আর তাছাড়া সপ্তাহে একদিন করে রাত্রিবেলায় শীতকালে তোমরা যদি এটা করো সকালে উঠে দেখবে জাস্ট অ্যামেজিং রেজাল্ট পাবে স্কিনটা জাস্ট হিরের মতন চকচক করবে এবার বলি যাদের দুধ সহ্য হয় না তারা কী করবে তারা এই দুধের জায়গায় দই নেবে ঠিক আছে এক চামচ দই নিয়ে নেবে আর তার সাথে কয়েক ফোঁটা নারকেল তেল এবার বলি যাদের নারকেল তেল স্যুট করে না তারা এখানে অলিভ অয়েলও মিক্স করতে পারো তবে নারকেল তেল কিন্তু স্কিনের জন্যে খুব ভালো বিশেষ করেই শীতকালে তো ভালোভাবে আমি আস্তে আস্তে কিন্তু পুরো দুধটা মাসাজ করে করে মুখে বসিয়ে দিচ্ছি তো আমি তোমাদের দু রকমই বলে দিলাম যাদের যেটা স্যুট করবে ঠিক আছে কিন্তু এটা করার আগে ফেসওয়াশ করে নেবে একদমই ভুলবে না করার আগে ফেসওয়াশ করে নিতে কারণ এটা করার পরে কিন্তু কোনোভাবেই ফেসওয়াশ করা যাবে না বা সাবান কিছু লাগানো যাবে না এবার দেখো পুরো দুধটা আমি খুব ভালোভাবে মুখে বসিয়ে দিয়েছি দুধটা কিন্তু আমার একদম শেষ হয়ে গেছে যেটুকু ছিল সে মানে একদম পুরোটা শেষ করে দেবে ঠিক আছে মাসাজ দিয়ে দিয়ে বসিয়ে দেবে এবার বলি এটা কখন করবে সপ্তাহে একদিন করে করতে পারো রাত্রে শোবার আগে ভীষণ ভালো রেজাল্ট পাবে কিংবা কোনো অনুষ্ঠান আছে বিয়ে শাদি আছে মেক করবে তার এক ঘন্টা আগে এই মাসাজটা দিয়ে নেবে এক ঘন্টা পরে মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে দিয়ে মেকআপ করবে জাস্ট দেখবে মেকআপ কিভাবে বসবে মেকআপ গ্লো করবে তোমার স্কিনটা একটা গ্লোয়িং হবে তো এই ফেস প্যাকটা সম্পূর্ণ মুখে ভালোভাবে এইভাবে সার্কুলার ওয়েতে রাব করতে করতে লাগাবে তাতে কী হবে তোমার স্কিনটা এক্সফোলিয়েট হবে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়বে তার ফলে স্কিনটা তোমার ভেতর থেকে গ্লোয়িং হবে ঠিক আছে আর এটা তোমরা রাত্রে শোবার আগে করবে সকালে উঠে না জাস্ট গ্লোয়িং ফেস পাবে ভীষণ উপকারী এই রেমেডিটা তোমরা মানে একবার ট্রাই করে দেখো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মনে হবে কোনো দামি ফেশিয়াল তুমি করিয়ে এসেছো আমি নিজে এগুলো করি এবং সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি এবার দেখো পুরো ফেস প্যাকটা কিন্তু আমি পুরো ফেসে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি পুরো ফেসে লাগিয়ে নেবে হাতে ঘাড়ে গলায় সর্বত্র লাগিয়ে নেবে আর এটা কিন্তু বাচ্চাদেরকেও এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারো তবে বাচ্চাদের অ্যাপ্লাই করলে লেবুটা অ্যাড করো না লেবু ছাড়া শুধুমাত্র আটা চালের গুঁড়ি বা ময়দা দুধ দিয়ে গুলে বাচ্চাকে লাগিয়ে দেখো তার স্কিন দিনে দিনে চকচকে ফর্সা উজ্জ্বল হবে এই ফেস প্যাকটা লাগিয়ে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ফেসে রেখে দেবে এটা একটা কোরিয়ান ফেস প্যাক এটা তোমার স্কিনের ফর্সা তো করবেই তার সাথে সাথে একটা গ্ল্যামার নিয়ে আসবে গ্লো আনবে ফেসে তোমার স্কিনটাতে একটা বয়সের ছাপ থাকলে সেটা চলে যাবে ধীরে ধীরে স্কিনটা ইয়াং ইউথফুল রাখবে তারপরে দশ পনেরো মিনিট পরে দেখো এইভাবে হাতটা জলে ভিজিয়ে নিয়ে হালকা হবে এইভাবে সার্কুলার ওয়েতে মাসাজ দিয়ে দিয়ে তারপরে দেখো মুখটা আমি শুধুমাত্র জল দিয়ে ধুয়ে এসেছি কোনো রকম সাবান বা ফেসওয়াশ কিন্তু দেবে না আমি আগেও বললাম আবার বলছি শুধু জল দিয়ে দেখো মুখ হাত সব কিছু আমি ধুয়ে ফেলেছি তোমরা নিজেরাই দেখো আমার মুখটা কতটা গ্লো করছে পরিষ্কার হচ্ছে দেখো হাতগুলো কতটা পরিষ্কার টান টান মসৃণ হয়ে গেছে তোমরা একবার ট্রাই করে দেখো এটা কিন্তু কোনো খারাপ এফেক্ট নেই কোনো ক্ষতি করবে না কিন্তু স্কিনটাকে যে কিভাবে চেঞ্জ করে দেবে তোমরা একবার না করলে কিন্তু বুঝতে পারবে না তো দেখো এবারে মুখটা ভালোভাবে ধুয়ে এসে ট্রাভেল ড্রাই করে আমি একটা ময়েশ্চারাইজার লাগিয়ে নিছি তোমরা যে কোনো ময়েশ্চারাইজার তোমাদের পছন্দ মতন আমি তোমাদের সাথে প্রচুর নাইট ক্রিম শেয়ার করেছি সেগুলোও লাগাতে পারো বা নিজেদের পছন্দ মতন যে কোনো নাইট ক্রিম নাইট সিরাম বা ময়েশ্চারাইজার লাগিয়ে নিও আর বা অ্যালোভেরা জেলও লাগিয়ে নিতে পারো বন্ধুরা এটা হলো আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়ে নেবার সাথে সাথে চুলের মধ্যে একটু ভলিউম প্রোভাইড করতে পারবে চুলটাকে একটু ভালো করে সেট করে নিতে পারবে ম্যানেজেবল করতে পারবে কোথাও যাওয়ার আগে বা কোথাও ভিজে চুল নিয়ে যেতে যখন ভালো লাগে না এটা দিয়ে কিন্তু শুধুমাত্র চুলটা শুকনোই হবে না চুলটা খুব একটা স্টাইলও করে নেবে আমরা যেরকম পার্লারে গিয়ে ব্লো ড্রাই করে স্টাইল করাই সেরকমই হবে কিন্তু চুলের বা স্কাল্পের রকম ড্যামেজ ছাড়াই